আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যে ভিডিওটা দিতে যাচ্ছি, এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যারা আছেন বা দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই ভিডিওটির প্রাসঙ্গিকতা হচ্ছে এটা যে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যারা নতুন ভিডিও বানাচ্ছি বিভিন্ন বিষয়ের উপরে, কেউ মানবিক কাজ করছি, কেউ funny video করছি, কেউ আবার অন্য কিছু নিয়ে করছি, যাই হোক, যে যার মতো করে করছে। কিন্তু আমরা একটু নতুন যারা, আমরা একটু ধোকায় পড়ে আছি। সেই ধোকাটা হচ্ছে এই, আমরা যখন এই ভিডিওগুলো দেখি, ফেসবুকে অন্যের ভিডিও যখন দেখি, তখন দেখা যাচ্ছে বড় বড় আইডি থেকে আমাদেরকে একটা দিক নির্দেশনা দেওয়া হয়। সেটা হচ্ছে কি, প্রথমেই তারা একটা মেসেজ দিয়ে রাখে যে আপনারা আসেন, আজ আমি 5000 ফুল গিফট করবো আপনাদের মাঝে। সঙ্গে সঙ্গে যোগ দেওয়ার চেষ্টা কিন্তু আমরাও করি। কিসে করি? লোভে পড়ে করি। আমরা জানি যে স্টার বা ফুল আসলেই কিন্তু পয়সা। আমরা একটা ফাও পয়সার উপরে কিন্তু ঘোরার চেষ্টা করি এবং লোভ থাকাটাই কিন্তু স্বাভাবিক। যেহেতু আমরা কন্টেন্ট তৈরি করি, এর উদ্দেশ্য হচ্ছে পয়সা ইনকাম করা বা বিভিন্ন মেসেজ সমাজে পৌঁছে দেওয়া। আসলে এই যে যখন আমরা এই সমস্ত বড় বড় আইডির এই লাইভ বা আরও আরও যে সমস্ত বিষয় আছে তাদের সাথে যখন যুক্ত হচ্ছি, তারা কিন্তু এই ভিডিও আমাদের যে কমেন্টটা, এই কমেন্টটা কিন্তু তারা কখনো পড়ছে, মোটেই পড়ছে না, একদম একদম না। তারা পড়ছেও না, তারা কিন্তু আমাদেরকে এই স্টারও গিফট করছে না। তাহলে আমরা সেই স্টারের পিছনে দৌড়াই, কিন্তু সময় একদম নষ্ট করে ফেলছি। এই বিষয়ে আমি একটু কথা বলবো। আমাদের একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর আছে, জনাব সোহেল রানা, তার কাছ থেকে দুটো কথা শুনবো যে আসলে বিষয়টা কি দেখি। সোহেল রানা, আপনি যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে বিষয়টা বললেন, ফুলের স্টারের পেছনে আমরা দৌড়াচ্ছি, হয়তো আমরা স্টারের পেছনে দৌড়াতে গিয়ে আমাদের যে কন্টেন্ট, মানে আমরা তো আসলে কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমরা সেই কন্টেন্টটাই আমরা তৈরি করছি না। আমরা বেড়াচ্ছি কে 5000 স্টার গিফট করলো, এটা তো ভাই আমাদের প্রতারণা। 5000 স্টার কখনোই দিবে না, এটা আমাদের ভুল বোঝাচ্ছে। এজন্য আমরা কি করব, আমরা নতুন অবস্থায় যারা আছি সবাই আমরা কন্টেন্টের পিছনে ফোকাস দেবো, তাহলে আমাদের ডেভেলপ করা সম্ভব, ঠিক আছে? তা না হলে আমাদের যদি স্টারের পিছনে আমরা দৌড়াই, তাহলে আমরা কখনোই এই প্ল্যাটফর্ম থেকে আমরা সফল হতে পারবো না। আমাদের প্রতারণা করবে, শেয়ার করলে এত স্টার দেবো, এ করব, কখনোই দেবে না, ঠিক আছে ভাই?
এই কমেন্টটা তো কমেন্টটা কি পড়ে?
কমেন্টেও এত আপনার দেখবেন যে এই স্টারে নেওয়ার লোভে দেখবেন যে অনেক মানুষ কমেন্ট করছে, তার কিন্তু কমেন্ট করার সময় নাই, কিন্তু সে কমেন্টের রিপ্লাইটা দেওয়ার সিস্টেম কি, সে কিন্তু ভিডিও বানাবে, তৈরি করবে যে কমেন্টে রিপ্লাই দেবেন, আপনি বন্ধু পাবেন, এখান থেকে এঙ্গেজমেন্ট বাড়বে। আসলে এঙ্গেজমেন্ট ওটা না, আপনার ভিডিও ভিউজ হলে কিন্তু এঙ্গেজমেন্ট অবশ্যই বাড়বে। এজন্য তার এত কমেন্ট পড়ার সময় নাই, সে বেছে বেছে দুই একটা কমেন্টে রিপ্লাই দেবে যারা স্টার দেবে। এজন্য আমরা প্রতারণায় না পড়ি, আমরা স্টারের পিছনে না দৌড়াই, আমরা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব, কন্টিনিউ কাজ করে যাব, তাহলে ডেভেলপ করতে পারবো আমরা ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।